অনুষ্ঠিত হলো অল ইন্ডিয়া দাবা প্রতিযোগিতা। অনুষ্ঠানে অংশগ্রহণ করে দেশের বিভিন্ন রাজ্যের প্রতিযোগীরা। পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ি এলাকায় ভীমদেব হাই স্কুলে শুরু হলো অল ইন্ডিয়া দাবা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা চলবে 5 দিন ধরে। অল ইন্ডিয়া চেস ফেডারেশন অনুমোদিত এই টুর্নামেন্ট পরিচালনা করেন পূর্ব মেদিনীপুর জেলার দাবা সংস্থা। এদিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব সমরেশ বেরা, তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় সহ পূর্ব মেদিনীপুর জেলা দাবা সংস্থার সদস্যরা। শুধু এই রাজ্য নয়, ভিন রাজ্য তথা মহারাষ্ট্র, উড়িষ্যা, বিহার, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড থেকে প্রায় 350 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন এই দাবা খেলায়। মূলত বর্তমান সমাজে যেভাবে ছাত্র ও যুব সমাজ মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, তার থেকে বের করে আনার লক্ষ্য এই প্রতিযোগিতারই মূল লক্ষ্য, এমনটাই জানান সংগঠনের সদস্যরা।
নিশ্চিতভাবে কৃতজ্ঞতা জানাবো, এই কথাটা ব্যবহার করছি, কারণ পূর্ব মেদিনীপুর দাবা সংস্থা যারা এত কষ্ট করে, এরা আগেও এর টুর্নামেন্ট করেছে, এখানে ওই একটা ওই হলে টুর্নামেন্ট হয়েছিল, আমি এসেছিলাম, এবং সুবর্ণজয়ন্তী হলে এরা টুর্নামেন্ট করেন, সেখানেও করেন। এরা দীর্ঘদিন ধরে এই টুর্নামেন্টটা করছেন, অনেকেই এরা করেন এবং খুব কষ্ট করে এরা এই টুর্নামেন্টটা করেন। এই যে পূর্ব মেদিনীপুর দাবা সংস্থা, ফাইন্যান্সিয়াল সাপোর্ট এরা ততটা পান না কোনো জায়গা থেকে, কিন্তু যেভাবে নিজেদের প্রচেষ্টা এবং নিজেদের উদ্যোগে যেভাবে এরা আজকের অনেকগুলো ভারতবর্ষে অনেকগুলো স্টেট নিয়ে আজকে খেলা হচ্ছে, পাঞ্জাব আছে, মধ্যপ্রদেশ আছে, উড়িষ্যা আছে, ঝাড়খণ্ড আছে, আরও অনেকগুলো স্টেট রয়েছে, তাদের সম্মিলিতভাবে এরা যে একটা মিনি ভারতবর্ষ, তার যে একটা টুর্নামেন্ট করছে, এবং কুলবেড়িয়া হাই স্কুলের যারা ম্যানেজমেন্ট তারাও এদের প্রভূতভাবে সাহায্য করছেন। আমরাও ওনাদেরকে বলেছি যে আমরা এনাদের সঙ্গে আছি। আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিক্ট জাজ আছেন সমরেশবাবু, তিনি আবার ডিএলএস সেক্রেটারি মহোদয় রয়েছেন, শিবাজিদা সহ তাদের অন্যান্য যারা এই টুর্নামেন্টের সঙ্গে যুক্ত সবাই আছেন। সবাইকে আমি বলবো যে এই টুর্নামেন্ট এগিয়ে নিয়ে যাক, কারণ আগেকার দিনে দাবা ভারতবর্ষের একটা বড় এবং খুব ভালো টুর্নামেন্ট ছিল, যেটা এখন ভারতবর্ষের হাতে আর নেই, যেটা রাশিয়া এবং অন্যান্য দেশের হাতে চলে গিয়েছে। তো আমরা বড়ুয়া সাহেব সহ তার যে এন্টায়ার টিম, তারা যে এত সুন্দর টুর্নামেন্ট অর্গানাইজ করছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা তাম্রলিপ্ত পৌরসভা তাদের পাশে আছি এবং আমরা তাদেরকে সাধ্যমতো সাহায্য করব, এইটা আমি তাদের প্রতিশ্রুতি দিতে চাই। এবং তারা আগামী দিনে আরও টুর্নামেন্ট বড়োভাবে করুক, আরও টুর্নামেন্টকে বাড়িয়ে দিক, তাম্রলিপ্তের নাম উজ্জ্বল করুক, পূর্ব মেদিনীপুর জেলার নাম উজ্জ্বল করুক, এটা আমরা চাইবো এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তারা এগিয়ে যান।
দাবা খেলা, যেটা আমাদের দীপেন্দ্রনারায়ণ রায়বাবুও বলে গেলেন, এটা হচ্ছে ভারতবর্ষের খুব পুরনো একটা খেলা। এটাতে ভারতবর্ষের বুকে যে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হতো, তাতে বিভিন্ন রকম ক্ষুরধার মস্তিষ্ক প্রয়োগ করে যুদ্ধ জেতার যে কৌশল, সেইটাই ভবিষ্যৎকালে একটা এন্টারটেনমেন্ট গেম হিসেবে একটা দাবা খেলাতে পরিণত হয়। বর্তমানের যুগে যে ছাত্রছাত্রীরা ভয়ঙ্কর রকম মোবাইলে আসক্ত, তাদের মুক্তির পথ হয়তো দেখাতে পারে এই দাবা খেলা। কারণ এই খেলা দীর্ঘ সময় একাগ্রতা ধরে রাখতে হয় এই খেলার মধ্যে, এই খেলার মধ্যে ক্ষুরধার মস্তিষ্কের প্রয়োগ করতে হয় এবং এই খেলা যারা খেলে তাদের ক্ষেত্রে দেখা যায় তারা পড়াশোনার ক্ষেত্রেও একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে পারে। সুতরাং পূর্ব মেদিনীপুর জেলার মতো একটি জেলাতে, তমলুকের মতো একটি জায়গাতে সারা ভারতবর্ষের প্রতিযোগীদেরকে নিয়ে ইন্টারন্যাশনাল রেটিং একটা টুর্নামেন্ট হচ্ছে, এটা খুব আনন্দের বিষয়। যখন উদ্যোক্তারা আমাকে ডেকেছিলেন যে আপনি গেস্ট হিসাবে থাকবেন উদ্বোধনের দিন, আমি এক কথাতে স্বীকার করেছিলাম যে হ্যাঁ, আমি আসবো।
Over India, 15 state participate this tournament. Himachal Pradesh, Odisha, Maharashtra, Bihar, Madhya Pradesh, Uttar Pradesh, হ্যাঁ, মেনি মোর কান্ট্রিজ পার্টিসিপেট এই টুর্নামেন্ট। এবং এই এত বড় টুর্নামেন্ট এই আমার তমলুক শহরে স্বাধীনতার পরে এই প্রথমবার আমরা অর্গানাইজ করছি পূর্ব মেদিনীপুর জেলা দাবা সংস্থা। আমরা চাইছি দাবাকে সমস্ত জায়গায় ছড়িয়ে দিতে, বিশেষ করে এই মোবাইলের যুগে ছোট ছোট স্কুলের ছেলেরা মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। সেই মোবাইল অ্যাডিক্টেড থেকে তাদেরকে আমরা এই কনভার্ট করতে চাইছি দাবায়। এবং দাবা একটা ব্রেন ম্যাপিং টুর্নামেন্ট বা খেলা, এখানে ধৈর্য বাড়ে, কনসেন্ট্রেশন বাড়ে এবং সর্বোপরি একজন স্টুডেন্ট তার লেখাপড়ায় মনোযোগী হয়।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরায়ণ infertility clinic private limited, Padumba তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।